Beans আলুর এই তরকারিটা আমি যেভাবে বানিয়েছি এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন। ভাত কিংবা রুটি দুটির সঙ্গেই কিন্তু খেতে খুবই ভালো লাগে। ডিনারে অথবা লাঞ্চে আপনি যখন হোক এটা বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে এই সহজ beans আলুর recipe টা শুরু করা যাক। তার আগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Beans আলু বানানোর জন্য আমি কড়াইয়ে 2 টেবিল চামচ সাদা তেল গরম করতে দিয়েছি। এর পরিবর্তে কিন্তু আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেল ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, 1 চা চামচ আদা কুচি, রসুন কুচি 1 চা চামচ আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এগুলোকে হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি হালকা একটু গোলাপি হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আপনারা যদি আদা রসুন কুচি ব্যবহার করতে না চান, এই পর্যায়ে কিন্তু আদা রসুন বাটাটাও ব্যবহার করতে পারেন, কিন্তু আদা রসুন কুচি ব্যবহার করলে খেতে ভালো লাগে। তারপর এর মধ্যে 250 গ্রাম টুকরো করে কেটে রাখা beans আর দুটো আলুকে একটু বড় টুকরো করে কেটে দিয়ে দিলাম। আলু আর beans হাই ফ্লেমে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না alu beans দুটো একটু কালার চেঞ্জ করতে থাকে। প্রায় 4-5 মিনিট আমি হাই ফ্লেম করে alu beans দুটোকেই ভালো করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো আর আমচুর পাউডার। সব কিছুই আমি হাফ চা চামচ করে দিয়েছি। আমচুর পাউডার যদি না থাকে এটা স্কিপও করতে পারেন, কিন্তু একবার এই recipe তে আমচুর পাউডারটা দিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। সামান্য জল দিয়ে আমি মশলাটা আলু বরবটির সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে আবারও 4-5 মিনিট আমি মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, যতক্ষণ না মশলার গন্ধ চলে যাচ্ছে অথবা মশলা থেকে ভালো করে তেল ছেড়ে দিচ্ছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কষানো হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটোর দানাগুলো আমি ফেলে দিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন। আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আরও 2-3 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। এখানে কিন্তু টমেটো কুচির পরিবর্তে টমেটোটা পেস্ট করেও দিতে পারেন, কিন্তু এইভাবে কষাতে থাকলে টমেটোটা আপনি আপনি একটু গলে যাবে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপের একটু বেশি জল। জলটা আপনারা আপনাদের অনুযায়ী দেবেন, যেমন গ্রেভি খেতে পছন্দ করবেন তেমন দিতে পারেন। তারপর একটু ফুটে গেলে ঝোলটা ঢাকা দিয়ে আমি 7-8 মিনিট রান্না করে নিয়েছি গ্যাসের ফ্লেম লো রেখে। তারপর 7-8 মিনিট পর ঢাকাটা খুলে দেখতেই পাচ্ছেন beans আলুর recipe টা প্রায় রেডি হয়ে গেছে। Alu beans দুটোই কিন্তু খুবই ভালো করে সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। নামানোর আগে উপর থেকে আমি দিয়ে দেব হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়ো আর সামান্য একটু ধনে পাতা কুচি।
দিয়ে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব আরও 4-5 মিনিট। তো যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন কেমন লাগলো ভিডিওটা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এইভাবে একবার বাড়িতে বিন্স আলু বানিয়ে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এই recipe-র কোনো উপকরণ বুঝতে অসুবিধা হলে ডেসক্রিপশানে লেখা থাকবে।